আর রোদ উঠেছে বলে বিছানা কিন্তু সব খালি হয়ে গেছে, আর বিছানার জিনিসপত্রগুলো সকালবেলার থেকে এখানে পড়ে আছে। ওই যে মা কিছুটা রোদে দিয়ে গেছিলো, আর আমি তুলে তুলে এখানে রেখে দিয়েছি দেখো। আর বাইরে তো সেরকম একটা মেলার জায়গা নেই, যে কারণে এখানে একটু লাইন দিয়ে সাজিয়ে রেখেছে। আর এগুলো তো আমি এইমাত্র এখানটায় রাখলাম। দেখো আরও কত কিছু আছে বাইরে দেখাচ্ছি।
এতদিন পর সকাল সকাল একটু অনেক রোদ উঠেছে, যার কারণে এত আনন্দ হয়েছে। আমার মা আর আমি দুজনে মিলে ঘরের সব কিছু যেন বাইরে বের করে নিয়ে আসতে পারলেই ভালো হয়। জামা কাপড় কেচে দেওয়া, ঘরের তোষক, পাটি, বিছানার বালিশ কভার সব কিছুই কিন্তু রোদে নামানো আছে। তারপরেও আমি দেখো একটু উঠিয়ে রাখছি, কেননা কখনো এত সুন্দর রোদ উঠছে, গরম পড়ছে, আর কখনো কখনো এতটাই মেঘলা করছে, যার কারণে একটু একটু মনে ভয় লাগছিল যদি হঠাৎ করে বৃষ্টি নেমে যায় আমাকে আবার একটু বাজারের দিকে যেতে হবে। বাজারঘাট করতে নয়, আজকে একটু দরকার ছিল, ভেবেছিলাম দু চারশো টাকা তুলে আনবো, সে কারণেই আমি একটু বাইরে যাব। দেখো বালিশগুলো মার সব কটা রোদে দিয়ে রেখেছে চেয়ারের মধ্যে করে। তা ভাবছি কিছু কিছু তুলে রেখে যাব, যদি এসে দেখি রোদ আছে তাহলে আবার পরে বের করে দেবো। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমাদের ঘরে কী করেছে। তোমরা কিন্তু আমার ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ছোট্ট সুন্দর করে একটা কমেন্ট করে দিও, কমেন্টের মাধ্যমে গিয়ে যিনি আমিও তোমাদের পরিবারে পুরো পুরো ভালোবাসা দিয়ে আসতে পারি। দেখো ভেবেছিলাম কম্বলটা শুকিয়ে গেছে, কিন্তু কম্বলটার নিচগুলো কিন্তু এখনও শুকায়নি বলে আমি কিন্তু আবার একবার মেলে দিচ্ছি। তা চলো যাওয়া যাক ঘরের দিকে, তোমাদের দেখানো যাক ঘরের অবস্থা।
সকালের দিকে রোদ তো উঠেছিল, প্রচণ্ড রোদ উঠেছিল, খুব রোদের তাপ, আর গরম যা পড়েছে, গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে। একটুও মানে কি বলবো, একটুও পাখা ছাড়া থাকা যাচ্ছে না। তবুও চেষ্টা করছি যদি বিলটা এবার কম আসে, যার কারণে পাখাটা বন্ধ করে রেখেছি। সব বিছানায় তোলা হয়ে গেছে, খালি এই বিছানাটার মধ্যে তোষকটা পাতা আছে। আর আমাদের যে ওই ঘরটা, ওই ঘরটা পুরো চৌকি একদম খালি করে দিয়ে সব কিছু উঠিয়ে দিয়েছে। আর যেহেতু আমি এখন একটু বেরোবো, এই দেখো আমি চুড়ি পরেছি, হারা হারা চুড়িয়া। আমার বরমশাই আর আমার ছেলে গেছে হচ্ছে বাবাধাম, তা আমাকে ভিডিও কলিং করেছিল। যদি পারি তোমাদের ভিডিও কলিংয়ের মাধ্যমে ভিডিওটা পোস্ট করতে, তোমরা দেখো, মানে শেয়ার করতে তোমরা অবশ্যই দেখো। এবছর আমি যেতে পারিনি, কেননা আমি আজকে তিন দিন থেকে জ্বরে ভুগছি, খুবই শরীর খারাপ ছিল। এই বছর আর ভোলে বাবা চায়নি যে আমি যাই। অনেক অনেক বলেছে চলে আসো চলে আসো চলে আসো, যাওয়ার খুব ইচ্ছে ছিল, তাও কিন্তু আমি যেতে পারিনি। আমারও খুব কষ্ট হচ্ছে এখন দেখে কি রাম আমি কেন যেতে পারলাম না।
আমার এখন মানে খুব আফসোস হচ্ছে খুব, যে আমি যদি যেতাম তাহলে ভালোই হতো। আর যাই হোক, যেতে পারিনি, জ্বর ছিল বলে শরীরটা খারাপ ছিল, গিয়ে আবার কিছু হয়ে গেলে ওদের একটা টেনশান বাড়বে, দরকার নেই, এ কারণে যাইনি। তবে দেখা হয়ে গেছে যে ওরা বাবাধাম ভালোভাবে পৌঁছে গেছে, ওরা জল উঠিয়েছে, জল উঠিয়ে ওরা হাঁটা পথে কিন্তু রওনা দিয়ে দিয়েছে। তা আমারও একটু বাজারে একটু কাজ আছে, আমার হাতে একটা পয়সাও নেই, কিছু পয়সা তুলবো, পাঁচশো চাই তিন চারশো পয়সার মতো তুলবো, তুলে যাবো একটু বাজারঘাট করব। তার কারণে ভাবলাম এগুলো একটু উঠিয়ে দিই, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে, কেননা বৃষ্টি আসার কথা আছে। তারপরেও দেখো কখনো যতটা বেলা হচ্ছে না, রোদটা ঠিক কড়া উঠেছিল সকালবেলা, এখন কিন্তু সেই কড়া রোদটা নেই, এই একটু মেঘলা মেঘলাও করছে, যার কারণে আমি একটু তুলে রেখে যাওয়ার চেষ্টা করছি। এই ঘরটাও খুলে দেখো, এই ঘরটা তো দড়ি দিয়ে বেঁধে রাখি, কেননা এইটা না, এই ঘরটায় দেখো, এই ঘরটায় এই যেগুলো মা কেচে ধুয়ে দিয়ে গেছে সেগুলো আমি এখানে এখন টলির উপরে সব উঠিয়ে উঠিয়ে রেখে দেবো। করেছি হারা হারা নাইটি, হারা হারা চুড়ি আমার মা এনে দিয়েছে। তা সেই চুড়ির পয়সাটা দেওয়া হয়নি মাকে, যে যাই হোক না কেন মায়ের বিজনেস বলে কথা। এখন যাবো দু চারশো টাকা তুলবো, আর আমার লক্ষ্মীর ভাণ্ডারে যা এসেছে এ মাসে তুলে মার চুড়ির পয়সাটা দেওয়া দেবো, আর মনাকে হাফ ডজন চুড়ি এনে দেবো, আর একটু বাজারে একটু কিছু কাজ আছে। এই দুদিন কী হয়েছিল জানো, আমি যখনই দাঁড়াতাম মনে হতো নাক দিয়ে একদম ফোঁটাগুলো ছুঁয়ে ছুঁয়ে পড়ছে, মানে আলাদা করে যে নাক ঝেড়ে পরিষ্কার করবো সেটা দরকার পড়ছিল না, একদম জলের মতো। আমি গেছিলাম মার্কেটে যে জামা প্যান্ট কিনবো, আমি ঘুরতে যাব, বাবাধাম যাব। প্রতি বছর পতিদেবের সাথে থাকি, হাজব্যান্ডের সাথে। এবছর নেই, খুবই খারাপ লাগছে, তবুও ভাবছি খারাপ লেগে কোনো দরকার নেই। এই শরীর খারাপটা যদি আমি ওখানে গিয়ে আরও হয়ে যেতাম তাহলে ওদের টেনশানটা আরও বাড়তো, যে কারণে আমি এবার যাইনি গো। এই দেখো, বলেছিলাম না যে মা সব উঠিয়ে ফেলেছে, আর এই বিছানাটাও খারাপ হচ্ছে। কী কী রেখেছি আমি বিছানার মধ্যে। দেখো আমার সাইকেলটাও জানো তো খারাপ হয়ে গেছে, আমি কিছু করতে পারছি না, চালাচ্ছি তো মনে হচ্ছে কি আমি হয়তো সাইকেলে এই যে এই জায়গাটা হয় না, আমি ভাবছি যে এই জায়গাটা খুলে পড়ে যাব, আমি বুঝতেই পারছি না সাইকেলটা কী করবো কী করবো না। আর এই দেখো আমার মেহেন্দির ড্রয়িং খাতা।
হ্যাঁ বাবা, হ্যাঁ। কেন ওই কারখানায়? ও ঠিক আছে। চলে আসলাম এটিএমে। এখন আমি এখান থেকে পয়সা তুলতে। বাইরে খুব রোদ উঠেছে, প্রচুর কষ্ট হচ্ছে, কি বলবো তোমাদেরকে। এখন এখান থেকে পয়সা তুলে নিয়ে গিয়ে তারপর যাব বাড়িতে। সরি সরি বাড়িতে না, বাজারে, বাজারে যাব। দুঃখের বিষয় পয়সা তুলতে পারলাম না, কেননা এই এটিএমে পয়সাই নেই। ফিরে যাচ্ছি বাড়ির দিকে। খুবই কষ্ট হলো আসতে যেতে, আমার কি করবো আমি এখন বুঝতে পারছি না।
গেছিলাম কিছু আশা নিয়ে যে কিছু পয়সা তুলবো, পয়সা ঢুকেছে লক্ষ্মীর ভাণ্ডারে, তা সেটা তো আর হলো না, আসতে যেতে খুবই কষ্ট হয়েছে। তাই আর দেরি না করে বাড়ি চলে আসলাম। ভাবলাম থাক রান্নাটাই করে নিই বসে বসে, নাহলে মা আবার ফোন করে জিজ্ঞাসা করবে আবার আবার রান্না হয়েছে কি না, রান্না হয়েছে কি না। তাই বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে দেখো চাল কুমড়োটা কেটে নিলাম, সে তো আগের দিন বাজার হয়েছিল। তা চাল কুমড়া আর এদিকে একটু বেগুন কেটে নিয়েছি, আর একটু নিম পাতা নিয়ে নিয়েছি। চাল কুমড়াটা একটু ছেঁচকি করে নেব আর নিম বেগুন করে নেব, কেননা বেলাও তো অনেক হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে বসে রান্নাটা করে নিয়ে চলো।
সব কিছু কেটে
কেটে কুটে নিয়ে ধুয়ে চলে আসলাম রান্নার কাছে। আজকে একবেলার জন্যই রান্না করব, বিকেলে টেনশান নেই, কেননা বিকেলবেলা আবার পাশের বাড়ি মামাদের বাড়িতে পুজো আছে, সেখান থেকে প্রসাদ টোসাদ খেয়ে নেবো, আর বিকেলে রান্না করার কোনো চিন্তা নেই। যার কারণে অর্ধেক চাল কুমড়া রান্না করলাম আর কটা নিম বেগুন করবো আজকে। বসে বসে এখন এই রান্নাটাই কমপ্লিট করে নেব। পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরাও গেছিলাম পুজো দেখতে। আর বৃষ্টির কারণেই সন্ধ্যাবেলার দিক দিয়ে একটু মেঘলা মেঘলা করেছিল, যার কারণে মামারা পুজোটা কিন্তু ঘরের ভিতরেই করেছিল, যার কারণে বাইরে জায়গা ছিল না। তা আমরা প্রসাদ নিয়ে এসেছি, দেখো কি সুন্দর প্রসাদ দিয়েছে, বাসন্তী পোলাও, আলুর দম, আর হচ্ছে তোমার খুব সুন্দর ফল প্রসাদ, সাবু মাখা, অনেক কিছুই দিয়েছে। আর পুজোটা কিন্তু অনেক বড় হয়েছে, পাড়ার যত লোক ছিল সবাইকে নিমন্ত্রণ করেছিল, আর খুব সুন্দর রান্না হয়েছে। আর তোমরা তো জানোই দুপুরবেলা বলেছিলাম যে বেশি করে রান্না করিনি, যাতে আমাদের সবারই নিমন্ত্রণ ছিল পুজোয়। আর পুজোর প্রসাদ দেখো এক এক প্লেট করে প্রসাদ দিয়েছে, মানে মা বলছে আমি এত খেতে পারবো না, যার কারণে মা বাটিতে তুলে রেখে দিল। আর একটা কাগজ ছিঁড়ে নিয়েছে মা, বলছে এটা দিয়ে ঢেকে রেখে দিই, তোর প্রসাদটা খেয়ে নে তারপর এটা খেয়ে নে। সেটা কি সম্ভব বলো তো? এত এক প্লেট করে এক প্যাকেট করে প্রসাদ দিয়েছি, এক প্যাকেট প্রসাদ খেয়ে পেট ভরে যাবে, তারপরে কি আর প্রসাদ খাওয়া যাবে? তা চলো আমিও প্রসাদ খাওয়া শুরু করলাম। সবার প্রথম মেন প্রসাদ হচ্ছে সাবু মাখা ফল প্রসাদ। এই সাবু মাখাটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আর দেখেই মনে হচ্ছে বাসন্তী পোলাওটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। পাড়ায় প্রত্যেকটা মানুষ প্রসাদ নিতে এসেছিলো, প্রসাদ নিয়েছে।
প্রচণ্ড ভিড় হয়েছিল। আর মিষ্টিটা আমি তুলে রেখে দিচ্ছি, মিষ্টিটা আমি পরে খাবো, সব কিছু খাওয়ার শেষে মিষ্টিটা খাবো। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি কিন্তু প্রসাদ খেতে খেতে এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, তোমরা সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর অনেক অনেক আনন্দ থেকো। আমিও চাই তোমাদের ভালোবাসায় আমিও আগে যেন বাড়তে পারি। আর তোমরাও আমাকে একটা সুন্দর কমেন্ট রেখে যেও, যে কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে যেতে পারি, তোমাদেরকেও ভালোবাসা দিতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ।